দীর্ঘ বাইশ বছর যে মানুষের ভুল বৈন হচ্ছিল যে অল ইন্ডিয়া সুন্নতুল জামাত বিরোধী এবং বিগত যে গত সোমবারে আপনি দেখলাম যে জামিয়া রহমানিয়া সার্ভে করলেন এবং আজ খাদিজাতুল কুবরা বালিকায় টিমখানার মাদ্রাসা সার্ভে করলেন সার্ভে করলে সার্ভে করে আপনি কি বার্তা দেবেন এখান থেকে আমি আসসালাম বলেছিলাম এবং বিশেষ করে আজকে দীর্ঘ বাইশ বছর ধরে আপনারা বলছেন সম্পর্ক নেই সম্পর্ক কিন্তু বাহ্যিক নেই আত্মার ছিল আত্মার থাকার জন্য কিন্তু আজকে এতটা ক্লোজ আমরা হতে পেরেছি যদি এত ক্লোজ যদি না হতে পারত আত্মার সম্পর্ক থাকত না বিশেষ করে আজকে যে দুজন বা যারা এখানে দাঁড়িয়ে আছেন জামান ফুরফরশাহি মুজাহিরুজামান দাদাহুদুলকিল রহমতুল্লাহ মতদর্শনের উপরে এরা কিন্তু প্রতিষ্ঠিত এবং এনারা লেখাপড়া করেছেন সেই আহলে সুন জামাতের উপরে ইনাদের সঙ্গে আমাদের কোনো রকম মতনৈকা ছিল না ছোটোখাটো কোনো জিনিস একটা হয়েছিল সেটা বাইশ বছরও না চব্বিশ বছরও সেটা আমরা দেখব না এখন আমাদের দেখার পথ হল যে সামনে আগে আমাদের দিক নির্ণয় করা যে দিক দিয়ে এবং এই যে মাদাসে আজকে আসলাম যে বারোশো তেরোশো মেয়েরা পড়াশোনা করছে লেখাপড়া করছে ফুরফরাজ শরীফের একটা বড় ধরনের একটা কান্ডারি বললো হয় এটা এবং এই জায়গা থেকে যারা সেইভাবে শিক্ষা যেন হয় এবং সেই সঙ্গে যারা পরিচালনা করছেন সেই পরিচালনার কীভাবে আমার দেখতে দেখার জন্য ওই জন্য সার্ভে আসলাম দেখতে আসলাম কেন অনেকে অনেক রকম প্রশ্ন করছে আমাকে অনেকে অনেক রকম সমালোচনা করছে তারই জন্য আমি সার্ভে করতে এসেছি আমি সার্ভে করার কোনো নেই তো এবং যে কোনো জিনিস আপনাদের প্রশ্ন জাগবে অবশ্যই আপনার প্রশ্ন করবেন প্রশ্ন করলে তবে উত্তর পাওয়া যায় এবং এটা কিন্তু পরিপূর্ণভাবে আহলে তুলনতুল জামাতের উপর পরিচালনা চলছে এবং যে সকল উড়ো খবর যেগুলো পাচ্ছেন আপনারা উড়ো খবরে যারা বাংলার মানুষ যারা আছেন উড়ো খবরে খবরদার কেউ কোনোরকমভাবে কান দেবেন না বিভ্রান্তি ছড়াবেন না গুজবে কান দেবেন না সবথেকে বড়ো গুজবে কান দেবেন না গুজবে কান দিলেই কিন্তু এটা আস্তে আস্তে বাজেট খারাপের দিকে যাবে যে প্রতিষ্ঠান চলছে সে প্রতিষ্ঠানকে তার গতিতে চলতে দাও যে সংগঠন চলছে সংগঠনকে সংগঠন দিকে চলতে দাও যদি আমাদের মনে হয় যে এই সংগঠন অন্য কোনো লাইনে যাচ্ছে তখন আমরা তার বিবৃতি আমরা আলাদা দিয়ে দেবো এটা মাথায় রেখে আমি ফুরফুরা শরীফের একজন নগন্য সায়েন্সের দিকে হিসাবে আমি একজন ছেলে হিসাবে দাদা হুজুর গেল্লার হিসেবে হিসাবে এই কথাটুকু বলে গেলাম যদি কারোর কিছু প্রয়োজন হয় জানার প্রয়োজন হয় এটা অন্য কারোর সঙ্গে বসে গিবদ গেল্লা পরনিন্দা পরচর্চা না করে আমি সায়েন্সের দিকে আমার সঙ্গে যে তারা ডাইরেক্ট কথা বলে এটাই বলে রাখলাম এখানে কাইম সাহেব আছেন ওখানে হুজুর ওখানে আছেন মতিন সাহেব ভাই আছেন আমার আমার রজবালি ভাই আছেন আলেম আলাম সব আছেন এনাদের সঙ্গে সবাইকে নিয়ে আমি যেটা হবে এবং আপনারা এখনই বলবেন এখনি আমাকে বাড়ি দিতে হবে সেটা আমি পারবো না আমি আমরা আমাদের এক টিমকে নিয়ে বসে আলোচনা করে যেটা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত আমরা সারা বিশ্বের মানুষকে ছড়িয়ে দেবো ইনশাল্লাহ এবং আমরা দেখছি যে বিগত কয়েক বছর ধরে যেখান থেকে অল ইন্ডিয়া সুন্দরী আমাদের সাধারণ সম্পাদক কেরালায় ভিজিট করতে যান এবং কেরালার পড়াশোনার পরিকাঠামো নিয়ে আসেন সেখান থেকে এই ফুরফুরা সিলসিলার মতাদর্শ মাদ্রাসাগুলো পরিচালিত হয়ে আছে কিন্তু এক শ্রেণীর মানুষ তারা বলছে যে ফুরফুরা সিলসিলা বিরোধী এ বিষয়ে আপনি কি বলবেন লেখাপড়া আবার বিরোধী আমার পক্ষে আবার কি আছে লেখাপড়া করতে গেলে চারটে মাঝাব চারটে মাঝাবকে তোমাকে আমাকে এক জানতে হবে চার মাঝাবের এক মাঝাবকে আমরা মেনে চলি হানাবি মাঝাবকে আমরা মেনে চলি কিন্তু এই যে আরও তিনটে যে মাঝাব রয়েছে মাঝাবকে অস্বীকার আমরা করতে পারবো না এবং এটা আমি মতুন ভাইয়ের সঙ্গে আলোচনা করছিলাম আলোচনা তো পেয়েছি এটাই যে ওরা ওরা জানে যারা কেরালার যারা লোকজন আছে সাফি মাজহাবের লোক আমরা যারা হানাফি মাঝাবের মানুষ আমাদের নামাজের যে টাইম ওয়াক সেই ওয়াক্তে আমাদের ওয়াক্তে টাইমের নামাজ পড়ানো হয় এবং আমাদের যে হানাফি মাঝাহের মাসলা সেই মাসলার ওপর সেই শিক্ষা দেওয়া হয় এটা যে যেরকম আজকে আমরা বেঙ্গলে বাস করছি আজকে কেরাল থেকে যারা আসছে তারা বলছে না এখানে শাফি মাঝাহকে আপনি এখানে আপনার এ করুন প্রতিষ্ঠা করুন ওনারা বলছে না আপনার এখানে হানাফি মাঝাব আপনার হানাফি মাঝহাবটাকে আপনার এখানে প্রতিষ্ঠিত করুন আমার হানাফি মাঝহাবকেই আপনার নিয়ে চলুন তাতে আমরা আপনাকে আমরা আপনাদের সকলকে আমরা সমর্থন করব এবং আমরা বিগত দিনে দেখেছি যে মুফতি সাহেবকে ফুলফুরা সাহেব থেকে বলা হয়েছিল যে ফুলফুরা সিলসারা হাতিয়া বর্তমান কেউ বলছে কাফের কেউ বলছে মুনাফেক এ বিষয়ে আপনি কি বলবেন দেখো অশিক্ষিত মানুষদের কথা বলে আমার কোনো লাভ নেই আমি আর কিছু বলবো না দেখো একটা কথা আছে যে জ্ঞানী যা যারা বোঝেই তারা ঠিক আছে ব্যাস আপনারা আর কোনো প্রশ্ন নয় আমরা অনেক দূর থেকে আসছি আমাদের সবাইকে সবাই আম জনতা যারা আছেন এই মাদাসার প্রতি এবং জামিয়া রহমানিয়া এবং যতগুলো প্রতিষ্ঠান চলছে এই এই আপনার কি বলে অল ইন্ডিয়ার জন্য তো পক্ষ থেকে প্রত্যেকটা মাদ্রাসাতে আপনারা খেয়াল রাখবেন এবং প্রত্যেকটা মাদ্রাসাতে আমি যখন ইচ্ছা যখন মন চাইবে আমি তখনই কিন্তু আসব এটা কিন্তু আমাকে কেউ কোনোদিন আটকাতে পারবে না আমি প্রতিষ্ঠানকে ভালোবাসি আমি এলএমকে ভালোবাসি যে এলএমকে ভালোবাসবে সে জাতিকে ভালোবাসবে যে জাতিকে ভালোবাসবে সে এলএমকে ভালোবাসবে সে মানুষকে ভালোবাসবে এখানে ফুরফুরা তবলিক দেবন্দে আহলে আদিস বলে কোনো কথা নয় এখানে মানুষের টিকে আছে এখন সময় এখন যে অবস্থা হয়েছে ওই অবস্থার জন্য এখন যে আপনার কী বলে সরকার কেন্দ্র সরকার আপনার কী বলে অকাফ সম্পত্তিকে কেড়ে নিচ্ছে এখন তবলিক দেবন্দে আহলে আদিস ফুরফুরা কী বলে আপনার এইসব মশলা নিয়ে মারামারি করবে ওইসব মারামারি হাঁটাও দেশ বাঁচাও ইমান বাঁচাও